সাথে বাবা
লিপ বাম মেখে নিয়েছি।
লিপ বাম মেখে নিয়েছিস? সুন্দরী আমার ঘরে। হ্যালো ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে কটা? পুরো দুটো, দুটো দশ হতে চললো। এখনও আমাদের অটো আসেনি, আমরা রেডি।
আমিও রেডি, আমার ব্যাগ আছে। পালে পালে কাটকা নাম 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 নাম।
যাবে, কাজ অনেক আছে, ঠাকুর গাড়ি চালিয়ে না অনেক কাজ হবে। চলো চলো কাকা, হরে কৃষ্ণ।
যেতে যে মালা দিয়ে লাগে।
টাকা, চল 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 চল।
কই যাবো ভাই?
আমারও পা ব্যথা হয়ে গেল রে।
এটা আমাদের ট্রেন।
সিঁড়ি নেই ঠিক আছে, কিন্তু পা পুরো ব্যথাই হয়ে গেল।
শোনা যাচ্ছে না আমাকে।
হ্যাঁ, আমাদের ট্রেন থাকে রাত দুটো উনষাট এরকম। হ্যাঁ, তো আমরা এখন ট্রেনে তাই ঘর থেকে দুটো দশের দিকে বেরিয়েছি। স্টেশন থেকে আমাদের রুম দশ থেকে পনেরো মিনিট মতন লাগে, বেশি লাগে না। তাই পৌঁছেও গেছি টাইমে। তো এখন আমরা উঠেছি সেকেন্ড এসিতে, আমাদের সিট পেয়ে গেছি, বসে পড়েছি। দেখো ট্রেন পুরো খালি, মানে রাত তিনটা সাড়ে তিন সাড়ে তিনটা চারটা হতে যায়, তো মানে কি বলে সবাই এখন ঘুমিয়ে গেছে। এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও, মানে সকালে বলতে অনেকটাই লেটে উঠেছি, মিনিমাম দশটা সাড়ে দশটা বাজে, কারণ আমরা রাতে শুয়েছি চারটা সাড়ে চারটা বেজে গেছে, আর ট্রেনে তো খুব একটা ঘুম তো ধরেও না। তো তাহলে সকালে উঠে আমরা নাস্তা করে নিয়েছি। তো দেখো এই যে পুরো গাছপালা, যখন প্রথম প্রথম যেতাম তো এগুলো দেখে দেখে যেতে ভালো লাগতো, এখন আর ইন্টারেস্ট লাগে না জানো তো, এখন বোরিং লাগে, কখন পৌঁছাবো কখন পৌঁছাবো এরকমই মনে হয়। এরপরে আমরা যাব এখানে একটা গুহার মধ্যে দিয়ে, মানে এটা যখন আমরা ফেরার সময় আসি তখন রাতে থাকে তাই দেখতে পাই না, কিন্তু যাওয়ার সময় দেখতে পাই। দেখো পুরো গুহা, অনেকটা টাইম লাগে, আমি তো ভিডিও কাট করে দিয়েছি, অনেকটাই টাইম লাগে। আমি প্রথম ভাবলাম এটা অন্ধকার হচ্ছে না কেন, তারপরে মনে পড়লো আমার মানে ফ্ল্যাশ লাইট চালু আছে, তাই পুরো অন্ধকার হচ্ছিলো না, পুরো অন্ধকার, মাঝখানে মাঝখানে একটা শুধু লাইট আছে আর কিচ্ছু নেই। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
পুরো রাত।
রাত্রিবেলায় যখনই বেরোয় রাত্রে বেরোয়, ওই জন্য বুঝতে পারি।
না, যাওয়ার সময় রাত্রিতে।
সবই রাত্রে বেরোয়, মানে দিনের বেলায় যখন আপনি আসে হয়তো ভোরবেলায় চলে আসে।
আচ্ছা।
এই জন্যই তো হচ্ছে না।
নেটটা ভগবানের হাতে আছে।
এবার আসছে।
হ্যাঁ, চলে আসবে, এবার চলে আসবে চারা।
তুমি বলো না, তুমি বলো, তুমি বলো।
ট্রেন দু আড়াই ঘন্টা লেট ছিল, আমরা নেমে গাড়িতেই বসে পড়েছি, তেমন কিছু খাওয়া দাওয়া হয়নি। ট্রেনে ঝালমুড়ি এসেছিলো, মানে তখন কটা বাজে, একটার দিকে ঝালমুড়ি এসেছিলো, তো তখন খেয়ে নিয়েছিলাম, তাই আর খিদাও তেমন লাগেনি। মানে ট্রেনের টাইম ছিল এগারোটা পঁয়তাল্লিশ এরকম হবে, কিন্তু লেট হয়ে গেছে, তাই আর ওই ট্রেনের খাবার তো একদমই খেতে ইচ্ছা করে না। ঝালমুড়ি খেয়েই আমরা সবাই বেরিয়ে গেছি, রাস্তায় কিছু নাস্তা করে নেব। তো দেখো তারপরে আসার সময় দেখি মানে ওয়েদার পুরো চেঞ্জ, আর মানে গাড়ি থেকে ব্যাগও নামাতে হচ্ছে, কারণ বৃষ্টিও পড়ছে টিপটিপ করে। পরে তো মানে বাড়ির দিকে শুনছি জোর বৃষ্টি, এদিকে খুব একটা বৃষ্টি হয়নি, কিন্তু সামনের দিকে যত এগিয়ে গেছি তখন দেখি যে জোর বৃষ্টি। ওয়েদারটা দেখো জাস্ট ওয়াও, মানে গুজরাটে বৃষ্টিকাল ছাড়া বৃষ্টি দেখা খুব অসম্ভব ব্যাপার, আর এখানে বৃষ্টি দেখে না সত্যি খুব আনন্দ লাগছিলো। আর যেদিন যাচ্ছি সেদিন বৃষ্টি, আহা। আর দেখো গ্রাম,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ বৃষ্টি পড়ছে, ব্যাগ নামাও ভাই, চালিয়ে দড়িটা চালিয়ে দাঁড়া, আস্তে করে দাঁড়িয়ে থাক।
ঠান্ডা লাগছে।
হ্যাঁ বৃষ্টি আসছে, বৃষ্টি।
কি হলো? আচ্ছা,
মস্ত লাগছে আর কি, হাওয়া भी মস্ত লাগছে আর কি।
হ্যাঁ একটা বৃষ্টির ফোঁটা পড়লো দেখো।
এ সোনাকে সেদিকে যেতে যেতে না
না না এখানে দাঁড়া।
মস্ত বৃষ্টি পড়ে যায়।
মামা, আমার পায়ে আ বৃষ্টি পড়ছে, আমার পায়ে পড়লো।
সেদিক দিয়ে সেদিক দিয়ে।
আ বৃষ্টি, আমার দু দুটো পায়ে বৃষ্টি পড়ছে কেন? আমার পায়ে তিনবার লাগলো।
আমরা কিছু টিফিন করার জন্য এই হোটেলে ঢুকলাম। তো এখন বৃষ্টি তো সামনের দিকে, মানে রাস্তায় আসছি যে বৃষ্টি হয়েছে দেখছি, এখন বর্তমানে বন্ধ আছে। এদিকে খুব একটা হয়নি, আগের দিকে হয়েছে। আর সামনে বাবার বাড়ির দিকে বা শ্বশুর বাড়ির দিকে প্রচুর বৃষ্টি হয়েছে। মানে আমরা যে যখন গেছি খুব একটা বৃষ্টি পেতে হয়নি, কিন্তু হলে ভালো হতো, কিন্তু ওয়েদার ঠান্ডা হয়ে গেছিলো, তার আগে খুব গরম ছিল। তো আমরা এখানে ঢুকে কি ওরা চা খেলো, আমি, ভাই আর আমার মেয়ে চাউমিন খেলাম। খিদাও লাগছিলো, আর মানে ওইখানে তো চাউমিন পাই না আমাদের দেশের মতন, তাই চাউমিনই খেতে ইচ্ছা হলো, তো চাউমিন খেয়ে তারপর বাড়ি ফিরে এসেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। হ্যাঁ জানি ভিডিও দিতে অনেক দেরি হয়ে গেছে, মানে কিছু পার্সোনাল প্রবলেমের জন্য ভিডিও দিতে পারিনি,
তার জন্য আমি সত্যি খুবই দুঃখিত, খুবই দুঃখিত। তোমরা প্লিজ পাশে থেকো, সাপোর্ট করো প্লিজ।